জীবনে ভালো থাকার কয়েকটি টিপস। আমাদের দৈনন্দিন জীবনে চলার জন্য এই বিষয়গুলি খুবই গুরুত্বপূর্ণ। যেখানে আপনার কদর নেই সেখানে যাবেন না। যে আপনাকে বুঝতে চায় না তাকে কখনো বোঝাতে যাবেন না। যে সত্য বললে রেগে যায় তার রাগ ভাঙাতে যাবেন না। যে আপনার চোখে নিচে নেমে গেছে তাকে কখনো উপরে তোলার চেষ্টা করবেন না। জীবনে কোনো সমস্যা আসলে ভেঙে পড়বেন না। আর যে আবহাওয়ার মতো বদলে যায় তার সাথে কখনো সম্পর্ক রাখবেন না।